প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকালকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, সেনা সদর ই ইন সি শাখা পূর্ত অধিদপ্তর ঢাকা সেনানিবাস ঢাকা বারোশো ছয় আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বন্ধুরা এই বিজ্ঞপ্তি হচ্ছে সিভিল এভিয়েশন, মানে সিভিল আর্মি, আমরা যেটা সিভিল আর্মি এমইএস হিসেবে চিনি। তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন military engineer services এমইএস, এই এমইএস পদে আপনারা হচ্ছে আমরা মোটামুটি সবাই যেটা জানি সেটা হচ্ছে সিভিল আর্মি। তো এই সিভিল আর্মিতে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অনেক বড় একটি নিয়োগ। তো এখানে মোট দশটি ভিন্ন ভিন্ন ক্যাটাগরি রয়েছে, মোট দুইশো জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা এই সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি আপনাদের বুঝিয়ে দেবো কী কী যোগ্যতা হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কত টাকা স্যালারি হবে। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যারা পাবেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এই একটি শেয়ার আপনাদের বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হতে পারে। তো এখানে এমইএস বা সিভিল আর্মিতে যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে তা হচ্ছে, পদের নাম হচ্ছে, প্রথম পদটি হচ্ছে উচ্চমান সহকারী। এটি বেতন গ্রেড বলা হয়েছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, চোদ্দতম গ্রেড। পদসংখ্যা বলা হয়েছে আটটি। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ বা বিএ পাশ হলে এখানে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে ড্রাফটম্যান ক্লাস সি। তো এখানে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পনেরোতম গ্রেড, পদসংখ্যা হয়েছে আটটি। তো এখানে এই ড্রাফটম্যান পদে আবেদন করতে যে যোগ্যতা লাগবে তা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ড্রাফটম্যানশিপে ন্যূনতম ছয় মাসের কোর্স সম্পন্ন, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অটোক্যাড সম্পন্ন থাকতে হবে। তো এখানে বুঝতে পারছেন কি যোগ্যতা লাগবে। আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি সুন্দর করে বুঝিয়ে দেবো। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন গ্রেড বলেছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা রয়েছে চল্লিশটি। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। তবে এম এম এস ওয়ার্ডে সমকার্যকপিতে সফটওয়্যার দক্ষতা সহ কম্পিউটার পরিচালনা এক বছর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার বাংলা ইংরেজি টাইপিং ও সর্বনিম্ন গতি প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও বিশ শব্দ থাকতে হবে। এরপর হচ্ছে স্টোরম্যান। এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, ষোলোতম গ্রেড, পদসংখ্যা রয়েছে একুশটি। এটাতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ভালো সফটওয়্যারিং এবং কম্পিউটার পার্সোনাল বা পরিচালনা দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে এমটি ড্রাইভার। এখানে বেতন বলেছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম বেতন গ্রেড, পদসংখ্যা রয়েছে উনিশটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে হালকা ও মোটর চালানোর বৈধ লাইসেন্স সহ পেশা পেশাগত কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ফটোকপি অপারেটর, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন গ্রেড, আঠারোতম বেতন গ্রেড, পদসংখ্যা রয়েছে তিনটি।
এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহায়ক, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন, বিশতম বেতন গেট। এখানে সতেরোটি পদ রয়েছে। এখানে আবেদন করতে কোনো স্কুল কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন গেট, বিশতম গেট, ষোলোটি পদ রয়েছে। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে শুধুমাত্র এসএসসি এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনার উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সর্বশেষ পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন গেট, বিশতম বেতন গেট, পদসংখ্যা রয়েছে মাত্র দুটি। এখানে আবেদন করতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই পদগুলোতে আবেদনকারীর বয়স পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে জমাদানের শুরু এবং এর মধ্যে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স কোনো ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে অনেক নিয়মাবলী দেওয়া আছে, যারা অনলাইন আবেদন করতে না পারেন তারা অবশ্যই আমাকে ইনফর্ম করলে আমি আপনাদের হেল্প করতে সাহায্য হেল্প করতে পারবো। তো এখানে মোটামুটি আমি একটু বলে দিচ্ছি কী কী কীভাবে আবেদন করবেন। এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে এমইএস টেলিটক টেলিটক ডট কমের যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে আপনাদের ইউজার আইডি ক্রিয়েট করে সাবমিটের বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের কিছু আবেদন ফি রয়েছে, সেই আবেদন ফি সম্পূর্ণভাবে পেড করে তারপর আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে আবেদন এখানে এমইএস লেখে স্পেস লেখে পিন নাম্বার সেন্ড করতে আগা ষোলোশো ষোলো ট্রিপল টু নম্বরে দ্বিতীয় এস এম এসটি পাঠানোর পর ফিরতে এস এম এসে পাসওয়ার্ড পাবেন। তো এখানে পাসওয়ার্ডটি পরে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম হবেন। তো এখানে যে আবেদন ফি জমা দিতে হবে তা হচ্ছে ক এবং উমো পর্যন্ত একশো থেকে এবং দশ পার্সেন্ট কমিশন ভ্যাট এবং একশো দশ টাকা এবং পনেরো পার্সেন্ট হিসেবে একশো বারো টাকা এবং ক্রমিক নং চ থেকে ঝ পর্যন্ত পরীক্ষার ফি পঞ্চাশ টাকা এবং কমিশন দশ পার্সেন্ট ফি মোট পনেরো পার্সেন্ট হিসেবে ছাপ্পান্ন টাকা জমা করতে হবে। তো এখানে জমা কর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে এই ফিটা জমা দিয়ে তারপর আবেদনপত্র সাবমিট করবেন। আগামী সতেরো মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার আবেদনপত্রটি সাবমিট করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সকলে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।